ডার্বির আগের ম্যাচে ছয় শূন্য ব্যবধানে জয়, যতই বিদেশিহীন এয়ারফোর্সের বিরুদ্ধে ম্যাচটা হোক, মাঠে কিন্তু সবাই যথেষ্ট লড়াকু থাকে। সেই জায়গায় ছয় শূন্য ব্যবধানে বড় জয় যে ডেফিনেটলি দলের কনফিডেন্স বাড়াবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই ম্যাচটা ভিআইপি বক্সে বসে কিন্তু দেখলেন ইস্টবেঙ্গল কোচ কার্লেস কুয়াদ্রাত তার সহকারীদের সঙ্গে নিয়ে। স্টেডিয়াম ছাড়ার সময় তিনি কোনো কিছু কথা অবশ্য বলেননি, বাট এই ম্যাচে যে তিনি তার পরবর্তী অপোনেন্টকে এবং চিরপ্রতিদ্বন্দ্বীকে মেপে নিলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং জানি না, হয়তো চিন্তার ভাঁজও আর একটু বাড়লো কপালে, যদিও নিজের দলকেও সেই মতোই প্রস্তুত করছেন তিনি। একই সঙ্গে এই ম্যাচটা গ্যালারিতে ভিআইপি বক্সে বসে দেখলেন দুই বিশ্বকাপার মোহনবাগানের Dimitri পেত্রাতোস এবং জেমি Maclaren. তারাও কিন্তু অবশ্যই স্টেডিয়াম ছাড়ার সময় মুখে কুলুপি ছিল অ্যাকর্ডিং টু প্রোটোকল, বাট দলের এই সিচুয়েশন এবং এই জয় যে তাদেরও কনফিডেন্স অনেক বেশি বাড়াবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং তাদের অ্যাটিটিউড দেখে, তাদের হাবভাব দেখে সেটা কিন্তু খুব স্পষ্ট বোঝাও গেল। একই সঙ্গে এদিন ম্যাচ দেখতে এসেছিলেন মোহনবাগান সচিব Debashis Dutta. তিনি অবশ্য স্পষ্টই জানিয়ে গেলেন যে ডেফিনেটলি ডার্বির আগে এই জয় কনফিডেন্স দেবে, তবে যা সিচুয়েশনই হোক ডার্বি সবসময় ফিফটি ফিফটি, সে কথাও কিন্তু মনে করাতে ভুললেন না Debashis Dutta.
হ্যাঁ, এটা আমাদের কাছে অ্যাডভান্টেজিয়াস পজিশন হলো, কারণ আমরা টপার হলাম গ্রুপে, সেটা অ্যাডভান্টেজিয়াস পজিশন হলো। তবে যে কোনো ম্যাচই পরের ম্যাচ ডার্বি, সেই জন্য তার আগে ছয় শূন্য ম্যাচে জেতাটাও একটা কনফিডেন্সের ব্যাপার। তো সেটা পরের ম্যাচ আরো ভালো খেলতে হবে, ইসবার ম্যাচও জিততে হবে। সেটা যতজন বিদেশি আজকে খেলেছে সবাই কিন্তু একটা করে গোল করেছে, কামিন্স দুটো, কিন্তু বাকিরাও গোল করেছে। না, ও তো গোল করেছে একটা, না না একটা গোল তো করেছে, গোল করেছে তো একটা, ও টম করেছে, আচ্ছা যাই হোক, হ্যাঁ টম করেছে। ওরকম আপডেট তো আবার দশ তারিখে আমরা যত জানি আবার হিয়ারিং আছে। ওরকম রোজ রোজ আনোয়ার নিয়ে কোনো জায়গা নেই, সেটা আমি কারোর ফেস রিড করে কোনো কমেন্ট করা ঠিক নয়। ভালো কোচ, বড় কোচ, টিমটাকেও সুন্দর করে শেপ করছে, আশা করি ইস্ট বেঙ্গলও ভালো খেলবে। ডার্বি অলওয়েজ ফিফটি ফিফটি, কে কেউ এগিয়ে থাকে না ডার্বিতে, ডার্বি অলওয়েজ ফিফটি ফিফটি, সে যে যত ভালোই টিম করুক না কেন ডার্বি অলওয়েজ ফিফটি ফিফটি, ডার্বিতে কেউ এগিয়ে থাকে না। দেখুন, প্রথম ম্যাচ থেকে কখনো সিজন বোঝা যায় না, তারপরে এত দুর্বল সাইড। দেখুন, ডুরান্ডের জৌলুস বাঁচিয়ে রেখেছে সেই আবার মোহনবাগান ইস্টবেঙ্গল, মানে মোহনবাগান ইস্টবেঙ্গল ছাড়া বাকি যে টিমগুলো খেলছে তাদের প্রচন্ড দুর্বল টিম। তো সেখানে তাকে দেখে, তাদের সঙ্গে দেখে পুরো সিজন, আপনি আইএসএল অন্য লেভেলের টুর্নামেন্ট, সেটা ডুরান্ডের সঙ্গে কোনোভাবেই সমতুল্য নয়, কোনোভাবেই আলোচনা করাটাই ঠিক না।
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV.